ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসাই বেঁধেছে রাখে। তো চলুন আজকে ভালোবাসা নিয়েই কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালোবাসার হলে মানুষ নিজে থেকেই ভালোবাসবে, তাকে বারবার বলে দিতে হয় না বা মনে করিয়ে দিতে হয় না কোনো রিলস পাঠিয়ে বা বারবার তাকে মনে করিয়ে দিয়ে। আপনি যদি আপনার ভালো লাগা খারাপ লাগা কথাগুলো বা মনে থাকা কষ্টগুলো বোঝানোর জন্য রিলস বা কোনো ভিডিওর মাধ্যমে নিতে হয়, তাহলে আর ভালোবাসা কোথায়? ভালোবাসা হচ্ছে যে মানুষটা আপনার মুখ দেখে বুঝতে পারবে যে আপনার মধ্যে কি চলছে, আপনি কি চাইছেন, আপনার কেন মন খারাপ, আর কি করলেই মন খারাপটা ঠিক হবে। আমাদের জেনারেশনে এখন চলছে, আমরা প্রতিনিয়তই আমাদের কাছের মানুষদেরকে একটা রিলস বা কোনো ভিডিও পাঠিয়ে বোঝাতে চাই যে সে যেটা করছে সেটা ভুল, বা তার করা কাজগুলোতে আমার কষ্ট লাগে, বা আমি এটা চাই আমি ওটা চাই না। এইগুলো দেওয়ার পর ভাবি সেই মানুষটা হয়তো আমার জন্য বদলে যাবে, বা আমার ভালোবাসার কথা ভেবে আমার যত্ন নেবে, আমার ভালো খারাপের দিকটা শুনতে চাইবে, তাকে প্রাধান্য দেবে। যেমন আমরা প্রতিনিয়তই অনেকেই রান্না করতে জানি না, কিন্তু আমাদের প্রিয় মানুষের জন্য আমরা খুব চেষ্টা করে থাকি যে রান্নাটা কীভাবে করলে খুব সুন্দর খেতে লাগবে বা দেখতে ভালো লাগবে বা তার পছন্দ হবে। কই এই সব জিনিসগুলো তো আমাদেরকে কেউ বলে দেয় না, বা আমাদের প্রিয় মানুষরা আমাদেরকে বলে যায় না যে এগুলো করবে বা রান্নার টেস্ট যেন ভালো হয়। আমরা নিজে থেকেই চেষ্টা করি তাদের মন পাওয়ার জন্য।
অনেক ভালোবাসার মানুষরা আছেন যে খাবারের কালার দেখে খেতে ইচ্ছে না হলেও বা মুখে ভরে একটু বেশি লবণ লাগলেও বলে না, তার মাথায় হাত বুলিয়ে বলে যে খুব সুন্দর হয়েছে, অসাধারণ টেস্ট এই রান্নার। আবার অর্ধেক রাত্রে যদি শরীরের টেম্পারেচার বেড়ে যায়, যদি জ্বর আসে, তাহলে ওই মানুষটাই কিন্তু প্রচণ্ড ঘুমের মধ্যেও উঠে আপনার মাথায় দেখবেন জলপট্টি দিচ্ছে। ভালোবাসা হচ্ছে এগুলোই। ভালোবাসা বলে করানো যায় না, ভালোবাসা একটা অনুভূতি। ভালোবাসা হচ্ছে অন্যের কষ্টকে নিজের কষ্ট মনে করা। আবার অনেকেই আছে যে তারা তাদের প্রিয় মানুষদের স্পেশাল ফিল করানোর জন্য বা তারা নিজে থেকেই মনে করেন যে তার প্রিয় মানুষটার কাছে থাকলে নাকি তাদের দিনটা আরও স্পেশাল হয়ে যায়, তারা কিন্তু তাদের প্রাণের বন্ধুদের আড্ডা ছেড়েও
তার স্ত্রী বা তার প্রিয় মানুষদের সময় দিতে শুরু করে।
আবার অনেকেই আছে যে বলতে থাকে, আমার কি স্বাধীনতা নেই? সে তার স্বাধীনতা বলতে বাইরের ওই সামান্য হাসি খুশিটাকেই প্রাধান্য দেয়। কেউ তার প্রিয় মানুষটার জন্য তার দৈনিক রুটিনটাও চেঞ্জ করে ফেলে। সবাই বলে নারী কী চাই? নারী চাই সামান্য শান্তি। নারী চাই তার প্রিয় মানুষটা যেন তাকে বোঝে। নারী চাই তার না বলা কথাগুলো যেন সে বোঝে, সে নিজে থেকে জেনে যায়। আর নারী চায় যে তাকে সব সময় প্রাধান্য দেওয়া। নারী আরও চায় শুধু ভালোবাসা, তার প্রিয় মানুষটার কাছে সামান্য একটু সময়, একটু তার কাছে বসে তার দিকে তাকিয়ে তার মনের কথাগুলো মন দিয়ে শোনা আর তাকে বোঝা। এই পৃথিবীতে একটা নারী তার সমস্ত রক্তের সম্পর্কগুলোকে ছেড়ে চলে আসে একটা অচেনা পুরুষের জন্যে। একটা অচেনা পৃথিবীর মানুষদেরকে নিজের পৃথিবীর মানুষ বানিয়ে নেয়, অনেকে মানিয়ে নেয়। তাই নারী পুরুষ সকলের উদ্দেশ্যে একটাই কথা, কোনো কিছু জোর করে হয় না। তাই কখনো কাউকে ফোর্স করবেন না, তার সঙ্গে কথা বলার জন্য হোক বা তাকে টাইম দেওয়ার জন্যই হোক। আজকের রেসিপিটা ছিল ফুলকপি আলু দিয়ে রুই মাছ। তবে এই রেসিপিটা প্রথম থেকে দেখতে ভালো লাগলেও মিডিলে একটু এলোমেলো হয়ে গেল, তাই না? আসলে ভিডিও ক্লিপটা কিছুটা নেওয়া হয়নি। আপনাদের ভালো লাগলে পরবর্তী ভিডিওতে এই রেসিপিটা নিয়ে আসবো।